এটা স্বাভাবিক নিয়ম, মানুষের আসাটা অনিশ্চিত কিন্তু যাওয়াটা সুনিশ্চিত। আমি আসবো কি আসবো না এ ব্যাপারে সংশয় ছিল, কিন্তু আসার পরে যে আমি যাবই এতে কোনো সন্দেহ নাই। লাউ কানাতিদ দুনিয়া তাদুমু লি আহাদিন লাকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখাল্লাদা। দুনিয়া যদি কারো জন্য চিরস্থায়ী হতো তো নবীজি চিরদিন থাকতেন। তাকেই যখন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হয়েছে, আর কে বাকি থাকে? সকলকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কিন্তু এই মৃত্যুটা, এটা আমরা অস্বাভাবিক মনে করি। কেউ যখন মারা যায় খুব হাউকাউ চিল্লাচিল্লি কান্নাকাটি হয়, অথচ এটাই নিয়ম। 3 দিন পরেই কিন্তু, 4 দিন পরেই কিন্তু চোখের পানি শুকিয়ে যায়, আর থাকে না। সবর কাকে বলে? as-সাবরু ইনদা সাদমাতিল উলা। সবর হলো যখন আঘাত আসে তখন সবর করা, তখন কান্নাকাটি নিয়ন্ত্রণ করা। পরে তো সবই হাসাহাসি করবে, সবই ফুর্তি করবে, চোখের পানি পড়বে। আমার নবীজির কোলে তার নাতি, নাতি কোলে থাকা অবস্থায় নবীজির কোলে ইন্তেকাল হয়। তো ওই সময় নবীজির চোখ দিয়ে পানি পড়ছে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্দেন, আপনার চোখেও পানি। নবীজি বললেন, আল আইনু তাদমা ওয়াল কলবু ইয়াহজুন ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা বিহি রব্বুনা। চোখ আমার অশ্রুসিক্ত হবে, অন্তর ব্যথিত হবে, কিন্তু জুবানে মালিকের সন্তুষ্টির বাইরে একটা কথাও বের হবে না। এজন্য আমরা মৌলানা মুফিজের ইন্তেকালে ব্যথিত, মর্মাহত, আমরা তার জন্য শোকাহত, কিন্তু সে তার নির্দিষ্ট সময়ে গেছে। আল্লাহ পাক তাকে তার নির্দিষ্ট সময়ে নিছে। নির্দিষ্ট সময়ের এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। সময় মতোই তিনি গেছেন, আল্লাহ পাক তাকে নিয়ে গেছেন। কিন্তু দেখার বিষয় তার জীবনটা কেমন, চলে যে গেল কোনো পুঁজি আছে কিনা। আমিও যাব, আমার কোনো পুঁজি রেখে যাচ্ছি কিনা। আপনাদেরকে একটা আজীব কথা শুনাইতেছি। আমরা যখন জানাজা পড়ি, ওই চোখ নিচের দিকে কেউ রাখবে না, মোবাইল টোবাইল থাকলে ওই যে একজনকে দেখতেছি মাথা নিচের দিকে, মাথা নিচের দিকে না। যখন জানাজা পড়ি, কোনোদিন কি চিন্তা করে দেখছেন যে যার জানাজা পড়ি তার নাম মাত্র একবার নেওয়া হয়?
আর আমাদের নিজেদের কথা বলা হয় বাকি পুরোটা সময়। কি দোয়া পড়ি? প্রথমে সানা পড়ি, তারপরে দুরূদ শরীফ পড়ি, এটা তো কমন ব্যাপার। এরপরে তো দোয়া পড়ি, তাই না? সে দোয়ার মধ্যে কি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আগে আমি পরে ও। ওর তো যা হবার হয়ে গেছে, সে তো তার কামাই নিয়ে চলে গেছে, এখন কোনো আর কিচ্ছু করার নাই। যদি দৌলতে ঈমান নিয়ে গিয়ে থাকে তো জান্নাত দেখতে দেখতে মরছে। সুবহানাল্লাহ, এখন তো বলাই যায়, বলেন জোরে সুবহানাল্লাহ। যদি দৌলতে ঈমান নিয়ে মরে থাকে তাহলে সে জান্নাত দেখতে দেখতে মরছে। এবং রূহ কবজ হইতে সময় মনে হয়েছে যেন একটা চিমটি দিছে, পিঁপড়া একটা কামড় দিছে। মেরে মোহতারাম ভাই, তো জানাজায় দাঁড়াইয়া দোয়া করি, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহ আগে আমাদেরকে মাফ করো, ওয়া মাইয়িতিনা, পরে তুমি ওরে মাফ করো। আগে মাফ চাই আমার জন্য, নবীজি শিখাইতেছেন আগে তোমার জন্য মাফ চাও, তোমার দরকার বেশি। ওরটা হয়ে গেছে, ওর বেড়া পার হয়ে চলে গেছে, তোমার কথার দ্বারা এখন তার ঈমান যাবে না। যা নেবার সে যাবার সময় নিয়ে গেছে, তার গাঠটিতে ভরে নিয়ে গেছে। তুমি বলার দ্বারা নতুন একটু সংযোজন হবে, আল্লাহ আরো বাড়াই দাও, আরো বাড়াই দাও। তুমি তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়বা, তার অ্যাকাউন্টে আরো নতুন যাবে। তুমি তার জন্য কিছু দান করবা, তার অ্যাকাউন্টে নতুন সংযোজন হবে। কিন্তু অ্যাকাউন্টটা থাকা লাগবে। সে অ্যাকাউন্ট হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই অ্যাকাউন্ট যার আছে, ইন্তেকালের সময় যে অ্যাকাউন্ট খুলে গেল, এই অ্যাকাউন্টটা যে খুলে গেছে, এখন তুমি দাও জমবে। এজন্য তার নাম মাত্র একবার, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, আমাদের উপস্থিত অনুপস্থিত তাদেরকেও মাফ করো। ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, আমাদের ছোটরেও মাফ করো, বড়রেও মাফ করো। ওয়া যাকারিনা ওয়া উনসানা, আমাদের পুরুষদেরকে মাফ করো, মেয়েদেরকে মাফ করো। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না, আল্লাহ আমাদের যাদেরকে তুমি জীবন কয়েকদিন রাখছো, হায়াত দিছো, ফাআহইহি আলাল ইসলাম, ইসলামের উপরে তুমি তার হায়াত দাও। ওমান তাওয়াফাইতাহু মিন্না, আর আমাদের যার মউত তুমি বরাদ্দ করো যখনই, ফাতাওয়াফাহু আলাল ঈমান, তার ঈমানের উপরে মউত দাও। আপনারা বলেন এই দোয়ার মধ্যে যার জানাজা পড়লাম তার কথা কয়বার? হ্যাঁ, একবার। তো কোন ব্যক্তির মউত এটা আমার জন্য নসিহত, আমার জন্য ওয়াজ, যে আমারও ওই খাটিয়াই আসল খাটিয়া, ওই বিছানাই আসল বিছানা, ওই কবরই আসল কবর, আসল ঠিকানা আমার। এই সবক নেওয়ার জন্য হলো মানুষের মৌতের পরে তার জানাজায় যাইতে হয়। হক্কুল মুমিনি আলাল মুমিনি সিত্তুন, মুমিনের মুমিনের উপরে ছয়টা কি হক। হক যেমন গলা টিপে উসুল করা যায় আর অনুরোধ করে দান দক্ষিণা নেওয়া যায়, এটাকে নবীজি বলছেন হক, এটা তার পাওনা, তুমি দাও তাকে, তার জানাজায় তুমি উপস্থিত হও। তো তার জানাজায় আমি উপস্থিত হব কেন? তো তোমার স্বার্থে। ওর জানাজা দেখে তোমার জানাজার কথা মনে পড়বে, ওর কবর দেখে তোমার কবরের কথা মনে পড়বে। আজ আমরা আসি জাক জমকের সাথে এক ব্যক্তির দুয়ার মাহফিলের আয়োজন করি, গরু টরু মারি, এই যে এত মিডিয়া রেকর্ড করতে আসছে, এখানে কারো ভালো ওয়াজ হবে, সেই ওয়াজ রেকর্ড করে ওই ওয়াজটা ছাড়বে, ছাড়ার পরে তার ভিউ অনুযায়ী তার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এই যে আমি বলতেছি কথাগুলো, কারো খোঁচা লাগলে আমার কিছু করার নাই। বলতেছি কথাগুলো কি, যে আমরা কি চিন্তা করি, মৌত আসে কিসের জন্য আমার সামনে, জানাজা আসে কেন আমার সামনে? তুমি তোমার সবক নাও, তুমি তোমার দিকে তাকাও। মেরে মোহতারাম ভাইও, সাধারণ মানুষের মৌত আর আলেমের মৌতের মধ্যে বেশ কম কি? মৌতুল আলিম মৌতুল আলম। কোন আলেমের মৌত যেন একটা জাহানের মৌত, একটা দুনিয়ার মৌত। তার সিনার মধ্যে যে এলেম ছিল, তার কাছে এমন কিছু জিনিস ছিল যা আর কারো কাছে নেই, ওই জিনিসগুলো নিয়েই সে কবরে গেছে। একজন আলেমের মৌত মানে এই লোকটার কাছে কতজনের মোবাইল নম্বর ছিল যে এই নম্বরে ফোন করে ফতোয়া নিত। এই লোকটার কাছ থেকে সাথে কতজন মানুষের মহব্বত ছিল যে তার ডাকে সাড়া দিয়ে সে মসজিদে যাইত, তার ডাকে সাড়া দিয়ে সে হারাম পথ ছাইড়া হালাল পথে উঠত। একজন আলেমের মৌত।